দর্শক দেখুন, মুফতে পেয়ে পেয়ে কাজের ইচ্ছা চলে যাচ্ছে মানুষের। ভোট রাজনীতির খয়রাতি নিয়ে অসন্তুষ্ট সুপ্রিম কোর্ট। নিচে লেখা, শহরাঞ্চলে দারিদ্র্য দূর করার লক্ষ্যে উদ্যোগী কেন্দ্র, সেই সংক্রান্ত মামলায় ভোটের আগে বিভিন্ন প্রকল্পে বিনামূল্যে মানুষকে সুবিধা পাইয়ে দেওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। দুর্দান্ত একটা অবজারভেশন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সত্যিই দর্শক, এটা কিন্তু আমার একেবারে মনের কথা। আমি এটা নিয়ে অনেকবার বলেওছি যে এই ফ্রি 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 এইসব করে কোনো সমাজ এগোতে পারে না। আর সকলকে ফ্রি, দেখুন যাদের কিছু করার নেই, সমস্যায় রয়েছেন আহ নানান কারণে, অনেকে আছেন না শারীরিক অক্ষম, আহ অনেকে সত্যিই খুব দরিদ্র গরিব মানুষ, তাদের পক্ষে মূল স্রোতে আসা সহজ না, তাদেরকে দেওয়া হোক। কিন্তু সকলকে একইভাবে একই পরিমাণে ফ্রি, সকলকে সাইকেল, সকলকে ট্যাব, ট্যাবের টাকা, সকলকে লক্ষ্মীর ভান্ডার, এগুলো হতে পারে না। দেখুন দর্শক, কেসটা যাই হোক না কেন, এটা হয়তো কেন্দ্রীয় সরকারের কোনো মামলার ব্যাপারে একটা হিয়ারিং হচ্ছিল, সেখানে একটা অবজারভেশন, কিন্তু বিষয়টা হচ্ছে মানে গোটা দেশের ব্যাপার। গোটা দেশে যেভাবে এই ফ্রি ফ্রি ফ্রির রাজনীতি চলছে, সস্তার রাজনীতি, এটা বন্ধ হওয়া উচিত, যেটা সুপ্রিম কোর্ট কোথাও অবজার্ভ করেছে। দুই বিচারপতি জাস্টিস বি আর গাভাই এবং জাস্টিস অগাস্টিন জর্জ, ইনাদের বেঞ্চে এই মামলা চলছে। আজকে হিয়ারিং যখন চলছিল তখন ইনারা মানে এই অবজারভেশন দিয়েছেন যে এই ফ্রি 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 সবই ওই মুফতে পাওয়া, এতে করে কাজের যে মানসিকতা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, লোকজনদের কাজের যে মানসিকতা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সবাই ওই বিনামূল্যে রেশন পেয়ে যাচ্ছেন, অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, তো কাজটা করার কি প্রয়োজন রয়েছে? সব মানে কেমন টাইপের হয়ে যাচ্ছেন মানুষ, আর এইভাবে মানে সব কুঁড়ে টাইপের হয়ে যাচ্ছেন মানুষ। মানুষকে কাজে লাগানো হচ্ছে না, আর মানুষের কাজ করার যে মানসিকতা সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে কোনো সমাজ কোনোদিন এগোতে পারে না। এই সস্তার রাজনীতি করতে গিয়ে ফ্রি ফ্রি ফ্রি, কাজ করতে হবে না, বসে বসে চাল পাবেন, ডাল পাবেন, টাকা পাবেন, মানে এইসব করে একটা সমাজ কখনো এগোতে পারে? একটা বড় অংশের মানুষ কাজ করবেন না তো কি করে? আমি দর্শক এটা নিয়ে অনেকবার বলেছি যে মানব সম্পদ বলে একটা কথা আছে, হিউম্যান রিসোর্স, মানব সম্পদ। এই যে মানুষ, আমরাও কিন্তু সম্পদ, কিন্তু এটাকে যদি আমরা ঠিক মতো করে ব্যবহার না করি তাহলে এই সম্পদটাকে বসিয়ে বসিয়ে নষ্ট করা হচ্ছে। এর জের তো সমাজে পড়বেই।
মানব সম্পদ মানুষ মানে মানুষ সমাজ থেকে নিচ্ছেন কিন্তু সমাজকে কিছু দিচ্ছেন না, তাহলে ব্যালেন্স যে বিষয়টা, সমতা যে বিষয়টা, সেটা কি করে সম্ভব? যা নিচ্ছি অন্তত সেটা দিই, তাহলে সমতা থাকবে, আর তার থেকে একটু বেশি দিলে এগোবে সমাজ, এগোবে। এ তো মাইনাসে চলে যাচ্ছে, এ তো মাইনাসে চলে যাচ্ছে। নিচ্ছি দিচ্ছি না, যে যেটা নিচ্ছি ততটুকুও দিচ্ছি না সমাজকে, আমি বসে যাচ্ছি, বসে বসে খাচ্ছি। তো বসে বসে খেলে আসবে কোত্থেকে? সেখানে কেউ না কেউ কাজ করছেন, তাদের উপরে চাপ চাপ বাড়ছে। আর সকলে মিলে কাজ করলে যতটা না উন্নতি হয়, একটা অংশ কাজ করবে, বাকি লোকেরা বসে বসে খাবেন, এটা তো হতে পারে না। আর সবাইকে ফ্রি কেন? সবাইকে ফ্রি, এটা কোনো ক্রাইটেরিয়া হতে পারে? এটা কোনো সিস্টেম হতে পারে? সবাইকে ফ্রি, এটা বেশি চলে আমাদের রাজ্যে, সব থেকে বেশি চলে আমাদের রাজ্যে। আমি এটুকু বলতে পারি, কেন্দ্রীয় সরকারেরও কিছু প্রজেক্ট আছে এবং অন্যান্য রাজ্যেরও কিছু প্রজেক্ট আছে এই দারিদ্র দূরীকরণে, কিন্তু কোথাও এই রাজ্যের মতো সিস্টেম নেই যে সকলকে সেই ফ্রি, সকলকে ফ্রি, সবল সকল মানুষ এই সুযোগ পাবেন, কারণ তারা সকলেই হচ্ছেন ভোটার। ভোটার যেহেতু সকল সকলের সমান অধিকার। এটা কোনো সিস্টেম হলো? এটা কোনো ক্রাইটেরিয়া হলো? সরকারি সাহায্য কারা পাবেন, কাদেরকে দেওয়া উচিত, তার একটা প্যারামিটার থাকবে না? এবং দেখবেন আজকেও বলেছেন, আজকেও বলেছেন মুখ্যমন্ত্রী বাজেটে, আমি তো বাজেট নিয়ে দর্শক বেশি কিছু বলে মানে আজকে বলিও নি, কি বলবো, এই বাজেট তো ওই তো উনি লোককে বলেন, অন্যদের ক্ষেত্রে বলেন ডুগডুগি বাজেট, ওনারটা কি বাজেট দর্শক আপনারা বলবেন ওনারটা কি বাজেট। আর ওই বাজেটে দেখবেন ছক্কা মারেন, আর বছরের শেষে দেখবেন ফক্কা। বাজেটে ছক্কা মারেন আর বছরের শেষে দেখবেন ফক্কা, দেখবেন কিছুই নেই। মনে আছে আপনাদের? কয়েক বছর আগের কথা বলছি, এখানে ফ্লাইওভার, ওখানে ফ্লাইওভার, গোটা কলকাতা ফ্লাইওভারে মুড়ে ফেলার একটা হিসেব দেখিয়ে দিয়েছিলেন। আজও হয়েছে সেই সব ফ্লাইওভার, কতগুলো বাজেট চলে গেল, কতগুলো এ চলে গেল। আবার আজকে তো কত কি ঘোষণা হয়েছে, সব নদী বাঁধ বেঁধে ফেলা হবে, আহ ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, সাগরে ওই ওখানে সেতু হয়ে যাবে, কত কি বলে দিয়েছেন তো, বলেছেন তো আজকের ডেটে বছরটা শেষ হবে, দেখবেন কোথায় গিয়ে ঠেকেছে, দেখবেন। আর বন্যা, বন্যাটা ওই যে, ওই যে এখন এমন বলা হয়েছে কত দুশো কোটি নাকি কি দেওয়া হয়েছে, সব বাঁধ বেঁধে ফেলা হবে, এইসব হবে বলা হয়েছে। তো দেখবেন বর্ষাটা আসুক, কত বাঁধ বেঁধে কত বন্যা, বন্যাকে নিয়ন্ত্রণ করা গেছে। ফলে এটা তো একটা আছেই। তা আর তার সঙ্গে যেটা হয় আর কি, সকলকে আমরা, হ্যাঁ আমি যে কথাটা বলতে বলতে মানে থেকে গেলাম, উনি আজকে বলেছেন মুখ্যমন্ত্রী বাজেটে, এই বাজেটের পরে বক্তব্য রাখার সময়, আমরা যেসব সাহায্য দিই সেগুলো দেখবেন সকলকে দিই, আর কেন্দ্র যে সাহায্য দেয় দেখবেন কারো বাড়িতে একটা স্মার্টফোন আছে, বাইক আছে, দেখবেন তারা পাবেন না, তাদেরকে দেয় না কেন্দ্র, ওরা বেছে বেছে দেয়, আমরা সবাইকে দিই। সবাইকে দিয়ে কি করেন? সবাইকে দিয়ে তো সর্বনাশ করছেন। কেন্দ্র বা যে কোনো সরকার যদি ওই রকম বেছে বেছে দেয়, সেটাই তো নিয়ম। যার দরকার তাকে দাও, বেশি করে দাও।
যার দরকার নেই, দরকার হলে তার থেকে নাও, তবেই সমতা আসবে অর্থনীতিতে। এমন পৃথিবীতে এমন কোনো ইকুয়েশন নেই, কোনো ফর্মুলা নেই যে সকলকে সমানভাবে একটা সরকার দিলে সেই সমাজ সমাজে একটা সমতা ফিরে আসবে। এমন মানে কোনো সূত্র অর্থনীতিতে আমার আছে আছে বলে আমার মনে হয় না। অর্থনীতিতে এইরকম কোনো সূত্র নেই যে সকলকে সমানভাবে একটা সরকার বিলোতে পারে এবং সেটা করলে সমাজ একভাবে মানে সমাজের সমতা আসবে অর্থনৈতিক, এটা কখনো হতে পারে না। যে যে মানুষটির কেনার ক্ষমতা আছে তাকেও তুমি সাইকেল দিচ্ছ, আর যার ক্ষমতা নেই তাকেও দিচ্ছ। এটা কেন? এটা কখনো হয়? যার নেই তাকে ডাবল করে দাও সাইকেল বা আরো অন্য কিছু দাও, যার আছে তুমি তাকে কেন দিচ্ছ? আর যাকে দিচ্ছ সে তো ঠিক মতো করে ইউজও করে না, তার সাইকেল তো পড়ে পড়ে নষ্ট হয়। এমনিতেই সাইকেলের যা হাল, তো বেশি দিন এমনিতেই চলে না। তো যদি টাকা পয়সা ওইদিকে নষ্ট না করে একটু ভালো কোয়ালিটির, কোয়ালিটি বলতে কি টাকা ঠিক অ্যামাউন্ট নিয়ে না হয় কিন্তু কোয়ালিটি হয় না, তাও বলবো একটু ভালো দিলে তো ওই ছেলেগুলো যারা কেনার, যাদের কেনার ক্ষমতা নেই তারা তো কিনতে পারেন। কিন্তু না, আমি সকলকে দেবো, তবেই তো আমি ভোটের সময় বলতে পারবো। কে কে আছেন হাত তুলুন, এই যারা আছেন বলুন তো, আহ মানে এমন কেউ আছেন যে যারা সরকারি কোনো সুযোগ সুবিধা পাননি? সাইকেল হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, এই হোক সেই হোক। এবার সবাই সবার জন্য তো উনি দিয়ে রেখেছেন, এবার অনেকে তো নিচ্ছেন, সবাই হাত তুলছেন, দেখছেন আমাদের সরকার সবার জন্য। ওই উনি শুধুমাত্র সকলের কাছ থেকে ভোট নেওয়ার জন্য এটা করে থাকেন। এটা কোনো এটা কোনো প্রসেস না, এটা কোনো প্রসেস না। সুপ্রিম কোর্ট যেমন বলেছে যে এই ফ্রি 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 দেওয়াটা অন্যায়, আর আমাদের এখানে ডবল অন্যায় হচ্ছে, সবাইকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে। ফ্রি দিতে হয় দারিদ্র দূরীকরণে, কিন্তু সেগুলো দেখে শুনে দেখে শুনে যাদের সত্যি দরকার তাদেরকে দাও। যারা যারা কাজ করতে পারেন না তাদেরও হাজার টাকা, আর লক্ষ্মীর ভান্ডারে তাদেরও হাজার টাকা। আরে মানে যারা ধরুন শিল্পপতির ওয়াইফ বউ, তারও হাজার টাকা, এটা কোনো সিস্টেম হলো? একজন প্রতিবন্ধী তারও হাজার, আর যার যার প্রচুর টাকা পয়সা আছে শিল্পপতির বউ তারও হাজার। বা যারা, আমি শিল্পপতির বউয়েরা জানি না কে কি করেন, তো অনেকেরই পয়সা আছে, তারা লক্ষ্মী ভান্ডারে অ্যাকাউন্ট করে রেখে দিয়েছেন, আর যেই টাকাটা ঢোকে কি করেন, ওই সুনো পাউডার সব কিছু সব মাখেন না মেয়েরা, এই সব এই সব তারা কেনেন। ওর জন্য সরকার টাকা দেবে, মেকআপ করার জন্য সরকার টাকা দেবে, এটা কোনো সিস্টেম হলো? আসলে ওই যে টাকা দিই লক্ষ্মীর ভান্ডার, মহিলাদেরকে কবজা করতে পারলে মহিলারা, জানি না ওনাদের কি ভাবনা, মহিলারা যেদিকে বলবেন সেদিকে হয়তো পুরুষরাও ভোট দেবেন, সুতরাং বাড়ির মহিলাদেরকে আগে ক্যাপচার ক্যাপচার করতে হবে। তাতে নিয়ম ফলো হোক যাই হোক, সমস্ত মহিলাকে আমি আমি যদি দিই তাহলে মহিলাদের মাধ্যমে ভোটটাকে টানতে পারো আমাদের পক্ষে। এটা হচ্ছে ভোটের রাজনীতি। অর্থনৈতিক ব্যালেন্স যে ব্যাপারটা, সমতার যে ব্যাপারটা, সেটা কখনো এই প্রসেসে হতে পারে না। এটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে। একটা সরকার কখনো এটা করতে পারে না।
এটা করতে পারে না। তো সুপ্রিম কোর্টের এই যে অবজারভেশন খুব ভালো লেগেছে, এটা আমার মনের কথা, খুব ভালো লেগেছে। তবে একটা কথা বলবো, শুধু অবজারভেশন দিয়ে রেখে দিলেই হবে না, এরপর থেকে এই নির্বাচনী ইশতেহার ভোটের আগে যেগুলো ঘোষণা করা হয়, এই ফ্রি দেখবেন প্রচুর ফ্রি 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 ঘোষণা করা হয়, সেই ক্ষেত্রে যেন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে, এটা আমার আবেদন। আমি আবেদন বলতে আমি আর ফাইল করে আবেদন করতে পারছি না, যাদের আবেদন করার জায়গাতে আছে এটা মাথায় রেখে একটু করবেন তো। যদি কখনো কোনো ইশতেহারে এরকম ফ্রি ফ্রি বলে একটা বড় ঘোষণা দিয়ে দেয়, এটা নিয়ে মামলা একটা পারলে ঠুকবেন তো সুপ্রিম কোর্টে, যাদের আপনাদের সুযোগ আছে, যোগাযোগ আছে, করা উচিত। এই আর আরেকটা কি হচ্ছে, একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে, অমুক দল এটা এটা দিচ্ছে, ওরা বলছে আমরা ক্ষমতায় এলে আরো বেশি দেবো। আলটিমেট তো ফ্রি ফ্রি কম্পিটিশন হচ্ছে। আর সুপ্রিম কোর্ট কি বলছে যে এইভাবে একটা এগোতে পারে না, এই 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 বিনামূল্যে পাওয়ার এগুলো, এটা মানুষের কাজের ইচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্টের বক্তব্য। আর এ তো কম্পিটিশন করছে বারবার যে ওরা দিচ্ছে আমরা এলে আরো দেবো, না কেন হবে? আসলে সমস্যাও এখানে অনেক, আবার না বললে ক্ষমতাতেও আসতে পারবে না, এই এক সমস্যা তো। কিন্তু যাই হোক, সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, সুপ্রিম কোর্ট যে অবজারভেশনটা দিয়েছে, আমরা চাই যে এই বিষয়ে সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন তৈরি করে দিক যে নির্বাচনী ইশতেহারে কি কি বলা যাবে, কি কি বলা যাবে না। আর এটা তো খুব সহজেই, যেটা আমার মনে প্রশ্ন সবসময় জেগে থাকে এবং বলে থাকি, সবার জন্য কখনো একটা সরকার সমানভাবে কোনো জিনিস ফ্রি দিতে পারে না, এটা এটা কোনো নিয়মেই পড়ে না, এটা কোনো নিয়মেই পড়ে না। গরিব মানুষদেরকে তাও দেওয়া দেওয়া যায়, কিন্তু এই এখানকার সরকার যে নিয়মে ফ্রি সার্ভিস দেওয়ার দিয়ে থাকে, এটা কোনো নিয়মই পড়ে না, কোনো নিয়মই পড়ে না। আর ওভারঅল এই ফ্রি সিস্টেমটা দিয়ে একটা গাইডলাইন তৈরি করে দিতে হবে, যা খুশি করা যায় না। কারণ এটা করতে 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 দেশের যে অর্থনীতি এবং যে সমাজ ব্যবস্থা, যেটা বলার চেষ্টা করে যে সুপ্রিম কোর্ট, সত্যিই কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছে। খুব ভালো একটা observation justice B R Gavai এবং জাস্টিস অগাস্টিন জর্জ একেবারে আমার মনের কথাটা ওনাদের বেঞ্চে উত্থাপন করেছেন। আমরা চাই এর একটা বিহিত হোক, এই বিষয়ে সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন করে দিক, এইভাবে আমাদের দেশ নিচের দিকে নেমে না যায়। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে, আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।